একদম দেশি টাটকা বাটা মাছ বন্ধুরা দেখতেই পাচ্ছেন। কনকনে ঠান্ডার সাথে 2026 সাল একদম শীতশীতেভাবে শুরু হয়েছে। ঠিক এমন পরিস্থিতিতে গরম গরম রোদে বসে মাছের ঝোল দিয়ে ভাত খেতে বাঙালিরা দারুণভাবে প্রস্তুত। তাই হঠাৎই আজকে মাঠের দিকে একটু ঘুরতে যেতেই দেখলাম একটা পাশের পাড়ার ভেড়িতে মাছ জাল ফেলা হয়েছে। সেখান থেকে বিভিন্ন ধরনের মাছ তারা ধরছেন। আমরা তখন সেখানে গিয়ে তাদের এই ধরার পদ্ধতি দেখার চেষ্টা করি। তবে যে কথাটা না বলে থাকতেই পারছি না, সেটা হলো এই যে ভেড়িটার চারপাশের জায়গাটা এত পরিমাণে এরা পরিষ্কার করে রাখে তা বলার কথা নয়। আমরা চারপাশটা ঘুরে ভালো করে দেখছিলাম, সত্যি ভেড়ির যত্ন করলেই তবেই না এত সুন্দর মাছ পাওয়া যায়, তা এই কাকাদের না দেখলে হয়তো জানতেই পারতাম না। পুকুরে প্রচুর পরিমাণে মাছ থাকার কারণে তারা অল্প একটুখানি জাল দিতেই বেশ অনেক মাছই চলে আসছিল। তবে পুকুরটা অনেক পরিমাণে বড়, এই জন্য ঠিকঠাকভাবে 7-8 জন মিলেও এক কোণা থেকে ঘেরা সম্ভব হলো না। যদিও প্রচুর মাছ বেরিয়ে গেছে, তবুও তারা অনেক মাছই ধরতে সফল হয়েছে।
যদি মনে করে থাকে আমার মেয়েকে
মাছগুলো দেখে বোঝা যাচ্ছিল বেশ বেশ ভালো একটা জায়গায় এবং প্রয়োজনীয় খাদ্য পেয়ে মাছগুলোও বেশ দারুণ বড় হয়েছে এবং মাছের সাইজও ভালো এবং ওজনও বেশ। যে সমস্ত লোকেরা এরকমভাবে মাছ চাষ করতে চান তারা সঠিক যত্ন নিতে পারলে অবশ্যই মাছ চাষে প্রচুর পয়সা এবং সফল হওয়াও সম্ভব হয়। যদিও নিজের ভেড়ি থাকলে এটা অত্যন্তই সুবিধাজনক এবং লাভজনক হয়। তবে যে কোনো জিনিস ভালো পেতে গেলেই তার পেছনে থাকে গভীর এবং কঠোর পরিশ্রম। আমরা ভালো করে শুনে দেখলাম তারা রাত্রেও এখানে পাহারা দিতে আসে এবং মাছের জন্য সকাল এবং বিকাল এই দুবেলা খাবার দেয়। এছাড়াও বিভিন্ন কিছু সার, কীটনাশক এবং মাছের প্রয়োজনীয় খাদ্য কিনতে তাদেরও প্রচুরই পরিশ্রম করতে হয়। বর্তমানে পশ্চিমবঙ্গের শিল্প সামগ্রীর কথা মাথায় রেখে চলতে গেলে চপ শিল্প থেকে মৎস্য চাষ শিল্প কিন্তু একটি লাভজনক শিল্প। সুতরাং আপনারা চাইলে একটি মৎস্য শিল্প গড়ে তুলতে পারেন। প্রথমে একটা ভেড়ি, তারপর 10টা ভেড়ি, তারপর 50টাও ভেড়ি তৈরি করতে পারেন লিজ নিয়ে। সুতরাং শিল্পর কোনো শেষ নেই।
এই যে মাছ, বিভিন্ন বাটা মাছের সাইজগুলো কি, উফ দারুণ বাটা, উফ মনে হচ্ছে এখনই ঝোল দিয়ে দিয়ে দেবে। আহা হা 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 রে কি বাটা। যাক, তো আজকের মতন শেষ, টাটা।